উত্তরবঙ্গের পাত্রদেরকে অতি সম্মানপূর্বক বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ করা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নোয়াখালীর 25 বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে 211823। আবারও বলছি, পাত্রীর আইডি নম্বর হচ্ছে 211823। আমাদের এই পাত্রীর নাম লাভলি আক্তার, তার ডাক নাম লাভলি। পাত্রীর বয়স 25 বছর, পাত্রীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। আমাদের এই পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি এবং পাত্রীর আগের ঘরে একজন কন্যা সন্তান আছে, কিন্তু কন্যা সন্তান পাত্রীর সাথে অবস্থান করছে না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি এসএসসি কমপ্লিট করেছেন, তবে বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। আমাদের এই পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রী বর্তমানে নোয়াখালীর সোনামুড়িতে অবস্থান করছেন। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে সালোয়ার কামিজ। পাত্রী ঘরের কাজকর্ম করতে খুব পছন্দ করেন এবং তিনি সংসারী একজন মেয়ে। পাত্রীর পছন্দের খাবার হচ্ছে বাঙালি যে কোনো ধরনের ঐতিহ্যবাহী খাবার। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর পরিবারে আছেন 3 ভাই এবং 2 বোন। 3 ভাই 2 বোনের মধ্যে 2 ভাই এবং 2 বোন সকলেই বিবাহিত এবং একজন ভাই এখনো অবিবাহিত। পাত্রীর পরিবারের সাথে এখন নোয়াখালীতে অবস্থান করছেন। নোয়াখালী হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের আজকের এই পাত্রী বড় হয়েছেন নোয়াখালীতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত মধ্যবিত্ত পরিবারের একজন নম্র, ভদ্র ও ভালো মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে চাচ্ছেন। পাত্রের বয়স কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 2 থেকে সর্বোচ্চ 5 ফুট 10 ইঞ্চি এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং আপনাদের যদি আগের ঘরের সন্তানও থাকে সেক্ষেত্রে আপনাদের সন্তানকেও আমাদের এই পাত্রী গ্রহণযোগ্যতা প্রদান করবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে এইচএসসি কমপ্লিটেড পাত্র হলে ভালো। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তারাও আমাদের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করতে পারবেন।
এবং যে কোনো গায়ের রঙের পাত্রদেরকে আমাদের এই পাত্রী অগ্রাধিকার প্রদান করবেন। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা, কুমিল্লা ও নোয়াখালী। অর্থাৎ ঢাকা, কুমিল্লা ও নোয়াখালীর পাত্র যারা আছেন তারা যদি আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন তাহলে আপনাদের প্রস্তাবকে সব থেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। এবং পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। তবে সীমাবদ্ধতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন উত্তরবঙ্গের পাত্রদেরকে অতি সম্মানপূর্বক বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ করা হয়েছে। এ ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং পাত্রী সম্পর্কে জেনে যাদের পাত্রীর সাথে কথা বলতে ইচ্ছে করছে এখনই ডাউনলোড করুন কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশন থেকে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনারা পেজে আমাদের হটলাইন পেয়ে যাবেন, পাশাপাশি বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন, সেই সকল নম্বরে কল করেও কিন্তু আপনারা পছন্দের পাত্র পাত্রীর সাথে অফিসিয়ালি যুক্ত হতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রী বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় matrimonial.com.bd Facebook পেজের প্রত্যেকটা পোস্টে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।